আপনজন সেরেছে। আহারে, আমার মার দেশ, ওই দেশে আসলাম দোয়া হ্যাঁ দোয়া নেওয়ার জন্য আসছি, আবার চলে যাব। সময় আমাদের অল্প, সময় আমাদের অল্প। আমরা যখন সাড়ে তিন হাত কবর দেশে যাব, তখন আমি শাহ কামাল কিছুদিন নামটা কইব, পরে আর আমার নাম কেউ জপবে না। কিন্তু আমার যিনি রহমত আলী আলামিন দুজাকানের বাদশাহ পেয়ারা নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরে আকরাম, নূর মুবারক, নূর মুবারক কন্যা সুবহানাল্লাহ, পান পাক পাঞ্জাতনের নাবি আমার দয়াল নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে আলী শেরে হুদা একজন, দুইজন, ইমাম হাসান হোসেন দুইজন, এই মোট মা ফাতেমা নিয়ে টোটাল পাঁচজন। এ পাঁচজনের উপরে কোনো কিছু নাই। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মদিনাতিল ইলমি বাবিহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন শহীদে কারবালা মসজিদে নববী, মসজিদে নববী কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর সমস্ত মসজিদে মসজিদে হইল হাসকার, আর মসজিদে নববী হইল মসজিদে নববী হাস মসজিদ। কেন? আমার দয়াল নবীজি রহমত আলীল আলামিন যে মসজিদ নিয়ন্ত্রণ করেছে সেটা আসল মসজিদ, এটা হইল মসজিদে নববী। মসজিদে নববী যে মর্যাদা, সারা গোটা পৃথিবীর কোনো মসজিদের অত মর্যাদা না। আলহামদুলিল্লাহ বলছেন না? বুঝতে হবে শরীয়ত, বুঝতে হবে মারফত, বুঝতে হবে তরিকত, হকিকত বুঝতে হবে। না বুঝা পাশাপাশি করলে কোনো লাভ হবে না। কোরআন, পবিত্র কোরআন শরীফে বলছে, রাসালতা হুজুরি কল্প, রাসালতা হুজুরি কল্পে তালাশ করো, পরিপূর্ণ মুসলমান হয়ে কবর দেশে আসো। এই ইমানদার সালেক মমিন মুত্তাকিন জাকিরিন যারা আছো, রাসালতা হুজুরি কল্পে তালাশ করো। হুজুরি কল্পে যতক্ষণ তালাশ না করিবা পরিপূর্ণ মুসলমান হইতে পারবা না। পরিপূর্ণ মুসলমান না হইলে ইমানদার হওয়া যায় না। আর যারা পরিপূর্ণ মুসলমান হয়ে ইমানদার হবে তারা হইব সালেক।
অনেকে ভাবব রাসাল তা হুজুরি কল কি ভাবব, অনেকে জানোই না। আহারে, অনেকে শরীয়তের খাবারই জানে না কিভাবে খাইব। আলহামদুলিল্লাহ কন্যা তিন আঙ্গুলে হাতে, দুই হাতে দশটি আঙ্গুল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিমকে দুই চারটি আঙ্গুল, দুই আঙ্গুল থেকে দশ আঙ্গুল থেকে চার আঙ্গুল বন্ধ করে দিতে হবে। তিন আঙ্গুলে ধরতে হবে, আবার তিন আঙ্গুলে খাওয়া খাইতে হবে। আঁটু ভাঙ্গা নামাজের শুরুতে দশ তরণা বিছায়া খাবার হইতে শরীয়তের এক নম্বর খানা খাবার। শরীয়তের খাবার হলো তিন আঙ্গুলের খাওয়া। উজু করতে হবে, গোসল করতে হবে, নামাজ পড়তে হবে। দেখা গেল কি অনেকে একজন যে না জানে না, উনি নামাজ পড়তেছে, উজু করতেছে, খাবারে বুঝতেছে, সমস্ত নিয়ম করতেছে, অনার্থক মানুষের গালাগালি করে রাস্তাঘাটে, বদলাম এমুক বালানা এমুক বালানা এমুক বালানা, এগুলি কয়া পাপ গুনাহ, এগুলি করতে নাই, কেউ বদলাম গিবত গাইতে নাই, এগুলি গাইবেন না। আল্লাহর হস্তে এগুলিতে মুক্তি থাকবেন, মানুষের গিবত গাইবেন না, নিরহ মানুষের কষ্ট দিবেন না, মানুষের নামে গিবত গাইবেন না, এই গিবত থেকে বাচ্চা থাকবেন। কাউর বদলাম কাউর করবেন না, বাই বাই মিল হয়ে যাবেন, বাই বাই মিল হবেন, চাচা চাচি মিল হয়ে মা বাবাকে দেখবেন, এগুলির থেকে আপনজনকে ভালোবাসবেন, যে যেটা পানা পানাদারের হক সঠিকভাবে দিয়ে দিবেন, কিন্তু সুদের থেকে বিরত থাকবেন। কাউ নিয়ে পার্টি করবেন না, না করে আল্লাহর পার্টি থাকবেন, একমাত্র আল্লাহর পার্টি। আল্লাহর পার্টি হলো সবচেয়ে বড় পার্টি। আল্লাহর পার্টি সবচেয়ে কি পার্টি? বড় পার্টি। আল্লাহু আকবার। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সর্বদাই আল্লাহ, যা কিছু সৃষ্টি স্রষ্টা করছে সব সৃষ্টি করছে আল্লাহ হলো মালিক। আর আমার নবী হইল আল্লাহর উপরে যখন ভরসা রাখবেন হবেন ইমানদার। আর নবীর উপরে যখন কলমা শরীফ ইমান আনবেন তখন হইবেন আপনি মুসলমান। দুইটা কথা, ইমানদার হও। ইমানদার হইতে গেলে আল্লাহর উপরে তাকুকা লাগবো, রাজশাহী কালা একমাত্র আল্লাহ। আর মুসলমান হইতে গেলে কথা হলো এই, আমি কলমার উপরে ইমান আনিলাম, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটা কথা, ইমানদার হও, আল্লাহর উপরে তাকুকা আনো, আল্লাহ এক, রাজশাহী কালা, আল্লাহর উপরে কেউ নাই। আল্লাহ খাওয়া রিজিকের মালিক, সব কিছুর মালিক, ধনের মালিক, টাকা পয়সা ধন দৌলত সব কিছুর মালিক আল্লাহ। আর মুসলমান হইলে, পরিপূর্ণ মুসলমান হইতে গেলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইমান আনতে হবে, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর উপরে পরিপূর্ণভাবে ইমান আনিয়া আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে গেলেন।